আমার সাথে শারীরিক সম্পর্ক যেটা বলা হচ্ছে এটা কোনো পুরুষেরই নেই, এমনকি ঈসার নিজেরও নেই। আদালতে যিনি বিজ্ঞ বিচারক ছিলেন তার সামনে, এবং আমি আমার সাথে করে দুটো আল কোরআন নিয়ে আসি। একটি হচ্ছে সৌদি বাদশার রাষ্ট্রীয় উপহার, যেটা হচ্ছে আমাদের সৌদি যে এম্বাসি আছে বাংলাদেশে, সেখানে যখন কাউকে অনেক সম্মানপূর্বক আমন্ত্রণ করা হয় তাকে এটা উপহার হিসেবে দেওয়া হয়, সেটাও আমি সাথে এনেছি।
আপু, আপনি একটু এদিকে ঘুরেন না। আপু একটু
এবং যেটা একটা অনুবাদ বাংলা, যেটা আমাকে হচ্ছে ঈসা নিজে কালেক্ট করে দিয়েছিল, সেটাও সাথে করে নিয়ে এসেছি। এবং আদালতে সেই কোরআন, যেই আল কোরআন আমাকে রাষ্ট্রদূত, সাবেক রাষ্ট্রদূত ঈসা নিজে দিয়েছিলেন, সেটাই আমি আজকে হাতে করে সেটার উপরেই শপথ নিয়েছি যে আমার সাথে, আমাকে নিয়ে যে নোংরা মন্তব্যগুলো করা হয় সেগুলো কতটা ভিত্তিহীন, কারণ আমার সাথে ওই ধরনের সম্পর্ক কোনো পুরুষেরই নেই, এমনকি ঈসার নিজেরও নেই।
ইয়া ডাউন করো।
সো আমি আসলে বিশ্বাস করি যে আপনারা যদি মুসলিম হন এবং সত্যিকার অর্থেই যদি ইসলামকে বিশ্বাস করেন, আমি এতটুকু কনফিডেন্সের সাথে বলবো যে আমার সাথে শারীরিক সম্পর্ক যেটা বলা হচ্ছে এটা কোনো পুরুষেরই নেই।
ডাউন করো, কেমনে ডাউন করো? ইয়া ডাউন। আপু, হঠাৎ করে আসলে কোরআন হাতে নিয়ে কেন আসলেন আদালতে? এটা
কারণ আসলে আদালতে বিচার প্রক্রিয়াতে একটা না একটা সময় হয়তো যদি তারা ফেয়ার অ্যান্ড জাস্ট থাকে, তাহলে একটা না একটা সময় অবশ্যই সবাই বুঝতে পারবে যে কি পরিমাণের বানোয়াট, ভুয়া এবং চক্রান্তমূলক এবং আমাকে শুধুমাত্র হ্যারাস করার জন্য, আমার ক্যারিয়ার রেপুটেশন নষ্ট করার জন্য চক্রান্ত করে কিছু মানুষ এই মামলাটা সাজিয়েছিল।
এ ভাই ডাউন করো,
এটা একটা না একটা সময় আদালত যদি ফেয়ার থাকে তাহলে সারা পৃথিবীর মানুষ জানবে।
ডাউন করো। ওনার ব্যাগটা তো সমস্যা।
এবং আপনারা জানেন যে হাস্যকর বিষয়, যাকে নিয়ে এত কথা বলা হচ্ছে, the ex ambassador Isa, even he is not in the court. তিনি কিন্তু কোর্টে আসেন না। তিনি যদি ভিকটিম হন তাহলে তো তার কোর্টে আসার কথা, তার ন্যায় বিচার চাওয়ার কথা। এটা আমি নিজেও কিছু রিসার্চ করে দেখেছি, আপনারা সাংবাদিক আপনারাও দেখবেন যে সারা পৃথিবীতে আজ পর্যন্ত যত আইনি লড়াই হয়েছে এমন কোনোদিন হয়নি যে যে অভিযুক্ত আসামি সে ন্যায় বিচার চাচ্ছে। তো এটা নিয়ে আসলে আর বলার কিছু নেই। এখন তিনি রাষ্ট্রদূত নয়, এখন নতুন একজন respected person, ambassador, Saudi embassy. আমি রিকোয়েস্ট করব সরকারকে, I will request the Badshah of Saudi as well, যে sir, you guys are building Neom City which empowers women. I believe that the system in Saudi Arabia, they are trying to be more progressive, they are trying to respect women, and I respect that. And I request the kings of Saudi Arabia, the Crown Prince, please sir, make this chaos stop, because it's not helping me or anybody. In fact, it's harming the reputation of me, of Bangladesh, and of Saudi Arabia. So I really, really request the states, both the states, Saudi Arabia and Bangladesh, to please stop this chaos. আমাকে ফ্রি করেন, let me be free, let me go back to my life. I am tired of this. And this is why I brought the Quran and I took an oath on it that each and every allegation, specifically the allegation of me being with men, is 100% false.
আপু, আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে কি আপনি একটা স্ট্যাটাস দিয়েছেন তৌহিদ আফ্রিদির সাথে এবং ঈসার সাথে একটা ছবি মিলিয়ে, ছবি দেখেছি, এটা কেন আসলে দিয়েছেন একটু বাংলাতে বলবেন, বাংলাতে এখানে।
Yes, because বাংলাদেশে Isa only has two friends. আমার জানা মতে, এবং ও নিজেও বলে সেটা, যে বাংলাদেশেও দুইজন বন্ধু ছিল, একজন ছিল আনভীর এবং আরেকজন তৌহিদ। সো যখন এই ঘটনাক্রমে আমরা দেখি যে এখন আনভীর এবং তৌহিদ দুইজনই আসলে বিভিন্ন কেসে ফেসে গিয়েছে বা সেটা আদালত নির্ধারণ করবে যে আসলে কি হয়েছে, তো তখন আমার কাছে মনে হয়েছে যে আসলে birds of the same feather flock together না, আপনার বন্ধুর পরিচয় দিয়ে আসলে আপনার পরিচয় কিছুটা হলেও অনুমান করা যায়। সো আমাকে নিয়ে যেমন অনেক রকম অপপ্রচার হয়েছে, আমার সাথে বিগত সময়ের আমি ইম্পর্টেন্ট কিছু ইভেন্টে স্পেশাল গেস্ট কি স্পিকার হয়ে গিয়েছিলাম, কি নোট স্পিকার, সেই ছবিগুলো নিয়ে দেখানো হয়েছে, দেখেন আওয়ামী লীগের লোকের সাথে উনি ঘুরতো, অথচ বাস্তব ছিল সেখানে আওয়ামী লীগের মন্ত্রী এবং আমার সমান পদমর্যাদা ছিল সেই প্রোগ্রামে, এমবাসি প্রোগ্রামে। কিন্তু আমার সম্মানটাকে হাইলাইট না করে আমাকে ভিন্নভাবে যেন আমার একজন পুরুষের সাহায্য প্রয়োজন এমন অসহায়ভাবে মানে আমাকে উপস্থাপন করেছে। তখন আমার কাছে মনে হয়েছে ছবি দিয়ে যদি আসলে এগুলো জাজ করা যায় তাহলে মানুষের তো আসলে ওনার বন্ধুদের ছবিও দেখা প্রয়োজন। এবং আমার সাথে কিন্তু বাস্তবিক যদি ক্লোজ সম্পর্ক থাকে বা কথাবার্তা, চ্যাটিং এরকম কিছু থাকে, সেটা আছে। এখন ইন্টারিম গভর্নমেন্টে যারা আছেন, আমার মনে হয় আজকে নাম বলা ঠিক হবে না যেহেতু, তবে চাইলে আমি বলতে পারি এখন ইন্টারিম গভর্নমেন্টে যারা আছেন, ইনফ্যাক্ট আমাদের সকল অ্যাডভাইজারের মধ্যে, অনেক সচিবদের মধ্যে এই মুহূর্তে অনেকেই আছেন যাদের সাথে আমার ফোনে আলাপ হয়, যাদের সাথে আমার দীর্ঘ বছর ধরে, এমনকি আমরা বিদেশ ভ্রমণ করেছি একসাথে, সেই সম্পর্ক আছে। তাহলে আপনারা কেন এখনকার সময়ের সরকার যারা ক্ষমতায় আছে তাদের সাথে আমার ছবিগুলোকে পোস্ট না করে বিগত সময়ের ছবি দিয়ে আমাকে একটা কেলেঙ্কারিতে ফাঁসাতে চেয়েছেন? সেই কারণেই আমি সেটার উচিত জবাব হিসেবে আসলে বাস্তব বন্ধুত্বের ছবি দিয়েছি। কারণ আপনারা যদি আজকে তৌহিদ আফ্রিদিকে নিয়ে তার দোষ খোঁজেন, আজ যদি আনভীরের দোষ খোঁজেন, তাহলে তাদের বন্ধু যে আমাকে একটা মিথ্যা মামলা এখানে ফাঁসানো আছে, কিন্তু সেই বন্ধু চুপ, সে কিন্তু একবারও বলছে না যে এই ঘটনাগুলো মিথ্যে। তাই আমার তাকে আসলে আমি একটা রিমাইন্ডার দিয়েছি যে আপনার বন্ধুকে দিয়েও তো আপনার পরিচয় বোঝা যায়।
আপু, সাংবাদিকদের নোটিশ কেন পাঠিয়েছেন একটু যদি বলতেন।
শেষ করেন, শেষ করেন।
সাংবাদিকদেরকে ওটা লিগাল নোটিশ না, কিছু কিছু সাংবাদিককে বলা হয়েছে যে তারা যদি আসলে সত্য উপস্থাপন না করে, এবং সাংবাদিকতায় একটা ভাষা আছে, আপনি যখন বলেন ওনার বিরুদ্ধে অভিযোগ, আপনাকে বলতে হয় অভিযোগগুলোর সত্যতা পাওয়া যায়নি, অভিযোগগুলো প্রমাণিত নয়। আমি খেয়াল করেছি যে কেন যেন বাংলাদেশে অনেক সাংবাদিক হয়তো প্রাতিষ্ঠানিক শিক্ষা নিয়ে আসে না বা যে কোনো কারণে অন্যের প্রেশারে হয়তো মানে না। তাই আমি তাদেরকে অবগত করেছি যে প্লিজ এথিক্যাল জার্নালিজম ফলো করুন, যখন কোনো নিউজ করবেন দয়া করে লিখুন যে এই নারী সম্পর্কে যেগুলো পাওয়া গিয়েছে সেটা এখনো পাওয়া যায়নি।
আপনি তো মিথ্যাচার করছেন, আদালতের অর্ডার মিসগাইড করছেন, আদালতের অর্ডার মিসগাইড করে আপনি লিগ্যালও দিয়ে দিচ্ছেন।
না না না, that's not true. আদালত সেই দিন আদালতে কি বলেছিল সেটার কিন্তু ভিডিও ফুটেজ আমাদের পিপি নিজে আপনাদেরকে দিয়েছে, বাইরে আমাদের কাছেও আছে।
আপনি কি অর্ডারটা দেখেছেন?
জি দেখেছি, আমার আইনজীবীও যেটা বলেছে সেটাও আমার কাছে আছে।
কি দেখেছেন আপনি?
আপনারা ইয়ে করতেছেন, আমার নেওয়া লাগবে না।
তবে একটা বিষয় হচ্ছে, আদালত যদি রাষ্ট্রবিরোধী কিছু বলে, আদালত যদি রাষ্ট্রবিরোধী কিছু বলে, আমার কেস কিন্তু রাষ্ট্রবিরোধী কেস নয়। এখানে এই শব্দটা চয়ন আসলে আমার সাংবিধানিক অধিকার ভঙ্গ করা।
আদালত কি আপনার মত অনুযায়ী চলবে?
আমার সাংবিধানিক অধিকার ভঙ্গ করে এবং আইন মানুষের অধিকার দেখে। আপনি আমাকে জোর করে আদালতের এগেনস্টে নেওয়ার চেষ্টা করবেন না। আমি আদালতকে সম্মান করি এবং আমি চাই আদালত আমার সাংবিধানিক অধিকার নিশ্চিত করেই সব কথা বলুক।
কিন্তু আপনি তো আদালতের অর্ডার মিসগাইড করছেন, এটা বিষয়ে একটু বলেন। আদালত
আমি আপনাকে শব্দটা আরেকবার বলি, আমার সাংবিধানিক অধিকার, আমার কেস কোনোভাবেই রাষ্ট্রবিরোধী বলা যায় না।
এটা কি আপনি ইয়ে করতে
এটা আপনি আইন পড়ুন, আইনের লোকের সাথে কথা বলুন।
আপনি ডিসাইড নিতে পারেন?
আমি বাংলাদেশের নাগরিক, আপনি বাংলাদেশের নাগরিক। আপনি যতক্ষণ পর্যন্ত আপনার আইন জানেন, as long as you know your rights as a citizen, you have every right to question every procedural error anywhere in the country. Thank you.